তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, Primary IT Solution চ্যানেলে আপনাকে স্বাগতম। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জন্য আরেকটি সুখবর চলে আসলো, সেটি হলো আন্তঃ উপজেলা অবলিক থানা অর্থাৎ একই জেলার অভ্যন্তরে অনলাইন বদলি চালুকরণ সংক্রান্ত। আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন সে বিষয়টি আজকে এই নোটিশের মাধ্যমে আমি জানিয়ে দেবো। তো আপনারা শুরু থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিষয়টি সম্পর্কে বিস্তারিত জেনে যেতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো দেখেন, এই যে আজকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় শাখা কর্তৃক এই যে 24 মার্চ 2025 এই যে চিঠিটি আপনারা দেখতে পাচ্ছেন, বিষয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের আন্তঃ উপজেলা অবলিক থানা অর্থাৎ একই জেলার অভ্যন্তরে অনলাইন বদলি চালুকরণ সংক্রান্ত। এটা সূত্র আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে স্মারক নম্বর দেওয়া আছে। তারপরে দেখেন, উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের আন্তঃ উপজেলা অবলিক থানা একই জেলার অভ্যন্তরে অনলাইন বদলি সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা 2023 মোতাবেক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রস্তাবের প্রেক্ষিতে নিম্নলিখিত সময়সূচি ও শর্তসমূহ প্রতিপালন পূর্বক চলমান রাখার জন্য নির্দেশক্রমে অনুমোদন প্রদান করা হল। সময়সূচি: সহকারী শিক্ষকগণ অনলাইনে আবেদন করবেন 25/3/2025 হতে 28/3/2025 তারিখ পর্যন্ত। খ. প্রধান শিক্ষক কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই সম্পন্নকরণ হবে 29/3/2025 তারিখ। গ. সহকারী উপজেলা অবলিক থানা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক যাচাই সম্পন্নকরণ 30/3/2025 হতে 7/4/2025 তারিখ পর্যন্ত। ঘ. উপজেলা অবলিক থানা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক যাচাই ও অগ্রহায়ণ সম্পন্নকরণ হবে 8/4/2025 হতে 11/4/2025 তারিখ পর্যন্ত। উ. জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক সহকারী শিক্ষকগণের আবেদন যাচাই অনুমোদন সম্পন্নকরণ 12/4/2025 হতে 15/4/2025 তারিখ পর্যন্ত। আমরা ডেটগুলো জেনে গেলাম, এরপরে আমরা একটু নিচে চলে আসি। শর্তসমূহ। ক. শিক্ষকগণ সর্বোচ্চ 3টি বিদ্যালয় ক্রমানুসারে পছন্দ করবেন, তবে কোনো শিক্ষক একাধিক পছন্দ না থাকলে একটি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। আবেদনের প্রেক্ষিতে বদলির আদেশ জারি হলে তা বাতিল করার জন্য পরবর্তীতে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না।
যাচাইকারী কর্মকর্তা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় হতে 10 অক্টোবর 2023 তারিখে জারিকৃত সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা 2023 অনুযায়ী আবেদনকারীর আবেদন ও অন্যান্য কাগজপত্রাদি যাচাই করে অগ্রহায়ণ করবেন। যাচাইকারী কর্মকর্তা সতর্কতার সাথে যাচাই করবেন। যাচাইপূর্বক প্রেরণ করার পর তা পরবর্তীতে পুনর্বিবেচনার আবেদন গ্রহণযোগ্য হবে না। তারপরে 2 নম্বর আছে, উল্লেখ্য ইতিমধ্যে যে 216টি উপজেলা অবলিক থানায় 10%-এর অধিক সহকারী শিক্ষক অন্য উপজেলা থেকে বদলি হয়ে এসেছেন, সে সকল উপজেলাসমূহ আন্তঃ উপজেলা বদলির আওতাভুক্ত রেখে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রস্তাবে বর্ণিত বাকি 271টি উপজেলা অবলিক থানায় বদলি কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশ প্রদান করা হলো। তাহলে এই যে আপনারা এই 2 নাম্বারটা একটু ভালো করে দেখে নেবেন। এখানে 216টি উপজেলায় যে বলতেছে যে আগে বদলি চালু ছিল, সেটা এখন কি আওতা বহির্ভূত রেখে, অর্থাৎ এই উপজেলা এখন বদলি হওয়া যাবে না। আর বাকি যে 271টি উপজেলা আছে সেখানেই কিন্তু আপনারা বদলি হতে পারবেন। এই ছিল মূলত নোটিশটা আপনারা বিজ্ঞপ্তিটি দেখে নিলেন। আর আপনারা কিভাবে আবেদন করবেন সে বিষয়ে আমার এই চ্যানেলে ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া আমি এই চ্যানেলে আরো প্রাথমিক শিক্ষা সংক্রান্ত অনেক ভিডিও দিয়ে থাকি, আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন, তাহলে এ সম্পর্কিত নতুন ভিডিও আপনারা সবসময় পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে কিছুটা কাজে আসতে পেরেছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। তো শেষ করার আগে আপনাদের কাছে একবারও রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।